সিজন টু টুর্নামেন্ট শেষ হইল। এখন শুরু হচ্ছে আমাদের পুরস্কার বিতরণী অনুষ্ঠান। তো পুরস্কার বিতরণীতে আমরা প্রথমে সারিবদ্ধভাবে দিব ম্যান অফ the match, এরপরে হচ্ছে ম্যান অফ the series, তারপরে বেস্ট ক্যাচ, বেস্ট ফিল্ডিং, এরপরে রানার্স আপ, চ্যাম্পিয়ন, তারপরে মেডেল। ঠিক আছে, তো আমি প্রথমে আমাদের প্রথম ম্যাচের ম্যান অফ the match আমাদের নাসির ভাই। আমি নাসির ভাইরে রিকোয়েস্ট করব উনি ওনার পুরস্কারটা যেন গ্রহণ করে।
সৈকত নাও, সৈকত নাও।
প্রথম ম্যাচে man of the match Nasir ভাই। কোনটা কোনটা দিবে কোনটা দিবে?
এই যে man of the match. হুম হুম একটা ম্যাচ এই সাইডে। হ্যাঁ হ্যাঁ
আর নাসির ভাই পুরস্কার নিতেছে ম্যান অফ the match.
ওকে।
এখন হচ্ছে দ্বিতীয় ম্যাচ। দ্বিতীয় ম্যাচে ম্যান অফ the match হচ্ছে আমাদের সিনিয়র আবির ভাই। আবির ভাই আসেন।
না না, এখান থেকে তাহলে একটু উঁচু করে দেবেন। ওকে,
এরপর আমাদের তৃতীয় ম্যাচ, তৃতীয় ম্যাচের ম্যান অফ the match হয়েছে মাহমুদ, বন্ধু মহলের অন্যতম অলরাউন্ডার মাহমুদ।
মাহমুদ। মাহমুদ।
এখন আমাদের সেই প্রতীক্ষিত ফাইনাল ম্যাচ। তো ফাইনাল ম্যাচে আমাদের সেভেন স্টারের ক্যাপ্টেন আবির হোসাইন, হোসাইন হয়েছে ম্যান অফ the match, খুব ভালো পারফর্ম করছে সে।
হুম হ্যাঁ
এরপরে আমাদের টুর্নামেন্ট সেরা খেলোয়াড়ের পুরস্কার। তো এখানে আমাদের আবির ভাই এবং মাহমুদ খুব ভালো কম্পিটিশন করছে। ফাইনালি আমরা টিম থেকে সিলেক্ট করছি মাহমুদ রে, আমাদের বন্ধু মহলের অন্যতম allrounder Mahmud, man of the series, আজকে টুর্নামেন্টের সেরা খেলোয়াড়। এইবার হচ্ছে বেস্ট ক্যাচ।
আসল না,
বেস্ট ক্যাচ হচ্ছে আমাদের মাসুম বিল্লাহ ভাতিজা।
Fielding fielding
Best catch, best catch না এটা?
ফিল্ডিং, ফিল্ডিং আর ক্ষেত্রে একই।
আচ্ছা আচ্ছা ঠিক আছে,
তাহলে তো একটা আপলোড দেবো। ঠিক আছে, সমস্যা নেই, একটা ওর মেডেল আছে এক্সট্রা।
না সমস্যা নেই। আর আমাদের বেস্ট ফিল্ডিং আজকে অনেকেই করছে, কেউ মন খারাপ করেন না। তো আমরা পরে মেহেদিরে দিছি আর কি। হ্যাঁ, মেহেদি কয়েকটা ভালো চার ঠেকাইছে।
স্পেশাল একটা বেস্ট ফিল্ড, বেস্ট ফিল্ডিং এর জন্য স্পেশাল একটা আমাদের ই আছে মেডেল, অনেক দামি মেডেল। এটা আমরা মেহেদি, এটা আনকমন, তো একটা খুব ভালো ফিল্ডিং দিছে।
এটা হচ্ছে মেহেদি বেস্ট ফিল্ডিং।
সব তো আমরাই আসিলাম যে ভাই, খালি বড় ট্রফিটা পাইলাম।
হুম।
আচ্ছা।